আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ যে আল্লাহর জিকির কত প্রকার এবং জিকিরের স্তর কয়টি এবং এই জিকিরগুলি করার পদ্ধতি এবং নিয়ম। জিকির করলে হবে না, জিকির করার কিন্তু একটা পদ্ধতি নিয়ম রয়েছে। তো এই যে কত প্রকার জিকির আছে এবং কোন জিকির কিভাবে করবেন এবং জিকিরের স্তর কয়টি, এই বিষয়ে আজকে মারেফতের তালিমের তৃতীয় পর্বে এই আলোচনা করা হবে। তবে এহার আগে যারা আমার নিয়মিত এই তরিকার পথে ইউটিউব চ্যানেল দেখেন, একটি খাতা কলম নিয়ে বসুন, এইগুলি খাতার মধ্যে লিখে নিলে এই পরে এইগুলি আপনারা আমল করলে ফলপ্রসূ হবেন, আপনারা এগিয়ে যাবেন। এত সস্তা চোখে দেখবেন না, খুবই মেহনত করে কষ্ট করে আপনাদের জন্য কিন্তু এই কথাগুলো সামনে আনি। এই কথাগুলো শিখতে 12 বছর লাগে, পিড়ে পিছিয়ে করতে হয়। এরপর পিসাবরার কাছে এগুলি পিসাবরার হাজার হাজার মুরিদ সময় দিতে পারে না, শিক্ষা দীক্ষা নিতে পারে না, খুব অনেকেই কষ্ট হচ্ছে, এগুলো শিখতে পারতেছে না। যার কারণে আমি এই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে শিক্ষাগুলো দিচ্ছি। আমার ভক্তবিন্দু যারা আছে দেশের বাহিরে, সবাই এখান থেকে তারা আমল করতেছেন। আর আমাকে যারা ভালোবাসতেছেন, যারা আমার এই কথাগুলা আপনারা আমল করতেছেন, সবাইকে অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। এবং অবশ্যই যারা এটা আমল করতেছেন নিশ্চিত আপনার পরিবর্তন হচ্ছেন, এটা আমার জানা আছে ইনশাল্লাহ। তো আপনারা যদি এটা খুব ধৈর্যের সাথে এবং এটা সম্মানের সাথে এটা যদি আপনারা আমল করুন, ইনশাল্লাহ ফলপ্রসূ হবেন। আর এটা আপনারা অবহেলা করবেন না, সস্তা জিনিস পেয়ে ফেলতেছেন তো অবহেলা করবেন না। এটা জ্ঞানীদের জন্য, এটা হলো আধ্যাত্মিক মনা যারা রহস্য জ্ঞানের মধ্যে অবস্থান করছেন, যারা আল্লাহরে খুঁজতেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছতে, মঞ্জিল মকসুদে পৌঁছতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই মেহনত। আপনারা এটা খুব ভালোভাবে দেখবেন, ভালো চোখে দেখবেন এবং খুব তরতিব এবং এটা খুব মনোপুতভাবে এটা আপনারা গ্রহণ করে আমলগুলো করবেন। আজকের বিষয় হলো মারেফতের তালিম পর্ব 3, জিকির কত প্রকার, জিকিরের স্তর কয়টি এবং জিকিরগুলো করার পদ্ধতি এবং নিয়ম। প্রথম আমরা জেনে নেব 4 প্রকার জিকির কি। 1 নম্বর হলো ইসমে জাত, 2 নম্বর নফি আসবাত, 3 নম্বর পাস আনপাস, 4 নম্বর কালবি। এ হলো 4 প্রকার জিকির। আবার বলছি, ইসমে জাত, 2 নম্বর নফি আসবাত, 3 নম্বর পাস আনপাস, 4 নম্বর কালবি। এ হলো 4 প্রকার জিকির। এরপরে লিখে নিন এই জিকিরের স্তর কয়টি। জিকিরের স্তর হলো 4টি। 1 নম্বর জিক্রে নাসুতি, জিক্রে মালাকুতি, জিক্রে জাবারুতি, জিক্রে লাহুতি। এই হলো 4 প্রকার জিকির। আবার বলছি, জিক্রে নাসুতি, জিক্রে মালাকুতি, জিক্রে জাবারুতি, জিক্রে লাহুতি, 4 প্রকার জিকির। এখন আমরা জেনে নেব যে এই জিকির জিক্রে নাসুতি কি। জিক্রে নাসুতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জিক্রে মালাকুতি হলো ইল্লাল্লাহ, এবং জিক্রে জাবারুতি হলো আল্লাহ, এবং জিক্রে লাহুতি হলো হুয়া, হু, ইয়া হু অথবা আল্লাহ হু। এগুলো হলো জিক্রে লাহুতি। এ হলো 4 প্রকার জিকির গেল।
এখন আমরা জেনে নিব যে এই যে চার প্রকারের জিকির আছে, নাসুতি জিকির কি, হ্যাঁ, মালাকুতি জিকির কি, জাবারুতি জিকির কি, লাহুতি জিকির কি। হ্যাঁ, এটা আমরা নিব যে জবানের জিকির, এই যে জবান, আমরা যে নাসুত, মালাকুত, জাবারুত, লাহুত চার প্রকার জিকিরের স্তর জানলাম। এখন নাসুত জিকির কিভাবে করব? নাহুত জিকির হলো জবানের জিকির, এই যে জবান দ্বারা যে জিকিরটা করা হয় এটা হলো নাসুত জিকির। এরপরে হলো কলব দ্বারা যে জিকিরটা করা হয় এটা হলো মালাকুত জিকির, মালাকুত। এবং রুহের দ্বারা যে জিকিরটা করা হয় এটা হলো জাবারুতি জিকির। এবং সিররি দ্বারা যে জিকির করা হয় এটা হলো লাহুতি। এগুলো চার প্রকার জিকির। এখন আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু বিশ্লেষণ করি যে কলবের জিকির মালাকুত। আচ্ছা, এখন আমরা জবানের জিকির জিসমে জিকির, জবান দ্বারা যে জিকির করা হয় এটা জিসমে জিকির। মানসিক বা ধ্যানের মাধ্যমে যে জিকির এটা হলো জিক্রে নাফসি। এরপর কলব দ্বারা যে জিকির করা হয় এটা হলো কালবি জিকির। এবং শ্বাস প্রশ্বাসের যে জিকির এটা হলো আনফাসি জিকির। তো আজকে আমি এই অল্প কথার মধ্যে আমি সবগুলা কথা কিন্তু নিয়ে আসছি আমাদের এই তরিকার পথে ইউটিউব চ্যানেলের মারেফতের তালিম পর্ব 3, পর্ব 3, এই তৃতীয় পর্বের মধ্যে আমি কথাগুলো নিয়ে আসছি। এটা হলো আজকের আলোচনা, জিকির কত প্রকার ও জিকিরের স্তর কয়টি এবং জিকিরগুলো করার পদ্ধতি ও নিয়ম। এখন কিন্তু আমি ইতিপূর্বে এটা আলোচনা করে ফেলেছি। প্রিয় দর্শক, সবসময় আপনারা আমার এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমি ইতিপূর্বে যে তরিকত টিভিতে নিয়মিত কথা বলে আসছিলাম, এই তরিকত টিভিটা একটু সমস্যার কারণে এখন আমি ঢুকতে পারতেছি না, আমি বর্তমানে ভিডিও ছাড়তে পারতেছি না, পোস্ট করতে পারতেছি না, কারণ একটু সমস্যা আছে। তো এই ব্যাপারে আমরা যোগাযোগ করতেছি, যদি চ্যানেল পাই তো ইনশাল্লাহ এখানে নিয়মিত আলোচনা করবই। আর এটার পরিবর্তেই কিন্তু এই তরিকার পথে ইউটিউব চ্যানেল দাঁড় করানো হয়েছে। আপনারা যারা নতুন হয়ে থাকেন এবং যারা তরিকার পথে বা তরিকত টিভি যারা দেখতো তাদেরকে বলবেন তরিকার পথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা তরিকা নিয়েছেন আপনারা আল্লাহর পথে যাত্রা করেছেন। আপনারা যারা তরিকা নিয়েছেন তারা পরকালের পথে, আখেরাতের পথে যাত্রা করেছেন, তাদেরকে বলা হয় সালেক। এই সালেকদেরকে আধ্যাত্মিক পথে যারা আছেন, তরিকার আমল যারা করছেন, এই সালেকদেরকে আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করতে যে আমলগুলোর প্রয়োজন সেগুলি আমি কোরআন হাদিস রিসার্চ গবেষণা করে আপনাদের সামনে ইউটিউবে এসে আপনাদের সামনে আমি এগুলি বর্ণনা করছি সবের নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমি বর্ণনা করছি, আমার সব হচ্ছে, আপনারা আমল করতেছেন, আমার সব হচ্ছে, এটার বিনিময়ে যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আর এটার বিনিময়ে যেন আমার নাজাতের উসিলা হয়, এটার জন্যই আমার মেহনত, এটার জন্যই আমার এই কর্ম, অন্য কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ ভালো জানেন, একমাত্র আমার উদ্দেশ্য, লক্ষ্য, আমার মাকসুদ আমার আল্লাহ ভালো জানেন। শুধু মানুষকে পরিবর্তন করার জন্য, অমানুষকে মানুষ করার জন্য, আত্মশুদ্ধি করার জন্য, কলবের জ্ঞান নিয়ে কলবের আমল করার জন্য আমার এই গবেষণা করে এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করা, এটি হলো আমার মূল লক্ষ্য। আর সওয়াবের নিয়তে করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ঈদের উসিলা আমাকে ক্ষমা করে দেন, পরকাল যেন নাজাতের উসিলা হয়, আর আপনারাও যেন আমার এই কথাগুলো দ্বারা উপকৃত হন, আপনারা আমল করে যেন আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করেন। আমি দোয়া করি প্রত্যেকেই ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো যারা দেখতেছে সবাই আমাকে মোবাইল করে করে জানাচ্ছে, সবাই আধ্যাত্মিকভাবে পরিবর্তন হচ্ছে, সবাই পরিবর্তন হচ্ছে। অনেক জেলা থেকে আমার এই ভৈরব, এই কিশোরগঞ্জ জেলা, ভৈরব খানকাতে বিভিন্ন জেলা থেকে আমার সাথে মানুষ যোগাযোগ করছে, এসে দেখা করতেছে, এবং দেশের বাহিরেও আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপের মাধ্যমে তারা আমাদের শিক্ষা নিচ্ছে, এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে যদি আপনারা এগিয়ে যান, তাহলে আমার এই গবেষণা করা এবং আমার এই কোরআন হাদিস চর্চা করে, রিসার্চ গবেষণা করে কোনো কিছু বললে যদি আমল করে উপকৃত হন, তাহলে আমার গাওয়াটা, বলাটা, ধ্যান করাটা তাহলে হবে আমার সার্থক। তো আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।